হ্যালো, welcome সবাইকে আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আমি উজ্জয়িনী, নতুন একটি ব্লগ নিয়ে চলেই আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জয়িনী ভালো আছি। আজকে যাচ্ছি চাকলায় পুজো দিতে লোকনাথ বাবার ওখানে। আমি রেডি হয়ে গিয়েছি আর দিদিও রেডি হয়ে গিয়েছে। আমরা এখন বেরোবো জাস্ট। তো চলো দেখা হচ্ছে রাস্তা।
যেখানে পুজোর ডালা বিক্রি হয় আমরা সেখানে পৌঁছে গেছি। তো দিদি এখানে ডালা নিচ্ছিল, আমি চারিদিকটা একটু ভিডিও করছিলাম। তো আমি চারিদিকটা একটু ভিডিও করেও নিলাম। দিদি এখানে পুজোর ডালা নিয়ে নিল। তো চলো চারিদিকটা একটু দেখে নাও তোমরা।
চাকলা আমরা পৌঁছে গেছি, আমাদের ডালা নেওয়া হয়ে গেছে।
ডালা নিয়ে এগোতে না এগোতেই বৃষ্টি শুরু হয়ে গেল, আবারও বৃষ্টি। সেই আমরা শেডের নিচে ওয়েট করছি, তখন ভাবলাম যে ঠিক আছে একটি ছোট ভিডিও আমি করেই নিই। তো শেডের নিচে যখন তখন আমি এই ভিডিওটা করছি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয়ে পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাই।
আমরা ঢুকেই গেলাম চাকলার মন্দিরে। বৃষ্টিটা প্রথমে শুরু হয়ে গেছিল, আবার এখন কমেছে বলে ঢুকে গেলাম। মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, বৃষ্টি যেহেতু পড়ছিল। মোটামুটি লোকের সঙ্গম সমাগম হয়েছে, ওয়েদারটাও ভালো।
তুমি রাখার মালিক, বাঁচাবার মালিক, দিন দুনিয়ার খোদার মালিক, প্রেমের ঠাকুর দয়া।